নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরম করুণা পরমজ্যোতির চমৎকার শুনব। আমি অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা জেলার বাসিন্দা নাগেশ্বর রাও বলছি। বেশ কয়েক বছর আগে আমার ডায়াবেটিস ধরা পড়েছিল, যা আমার মধ্যে হতাশা এবং উদ্বেগের সঞ্চার করেছিল। দুর্ভাগ্যবশত আমার অবস্থার অবনতি হয়েছিল, যার ফলে আমি দৃষ্টিশক্তি হারিয়ে ফেলি। এমনকি যখন কেউ বা কিছু কাছাকাছি থাকত, তখনও আমি সব কিছু অস্পষ্ট দেখতাম। শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের একজন ভক্ত আমাকে শ্রী পরমজ্যোতির শ্রীমূর্তি উপহার দিয়েছিলেন এবং আমাকে প্রতিদিন মূল মন্ত্র জপ করার জন্য পরামর্শ দিয়েছিলেন। একদিন তারা আমাকে শ্রী আম্মার দর্শনের জন্য তাদের বাড়িতে আমন্ত্রণ জানায়। কনফারেন্সের সময় আমরা আন্তরিকভাবে শ্রী আম্মা দর্শনের সময় প্রার্থনা ও ধ্যান করেছিলাম। বাড়ি ফিরে আমি একটি অদ্ভুত চমৎকার অনুভব করেছি। সেদিন সন্ধ্যায় খবরের কাগজ হাতে নিয়ে আমি লেখাগুলি স্পষ্ট দেখতে এবং পড়তে পারছিলাম। বুঝতে পারি যে আমার দৃষ্টিশক্তি ফিরে এসেছে। এই অবিশ্বাস্য চমৎকার ঘটার ফলে আমি কোনো অসুবিধা ছাড়াই আবার স্কুটার চালাতে সক্ষম হই। আমি এই অসাধারণ চমৎকারের জন্য শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানকে অসীম কৃতজ্ঞতা ও আন্তরিক ধন্যবাদ জানাই। অনন্ত কোটি প্রণাম শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবান। জয় বলো আরোগ্য প্রদাতা শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের জয়।